উফ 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 উফ।
শীতের কি অবস্থা, কিরকম শীত?
খালি মনে করো যে বরফ পড়া বাদ আছে রে বাহ, সবই তো হইলো, খালি দেশটা আমেরিকা হবি না, সবই শীত টিত সবই তো আছে, মনে করো সবই তো ফ্যাসিস্ট ম্যাসিস্ট বিদায় হয়ে গেল। একটা ভাবও হচ্ছিল এরকম একটা, যে মানুষ সব করছিল কিবা কিবা হবি। তে বাপু, এত দেশের প্রতি আমেরিকার প্রেসিডেন্ট নজর পড়ছে, ভেনেজুয়েলা তেলের খনি, তারপরে যে গ্রিনল্যান্ড না ফিনল্যান্ড, তো এই যে আমার একটা মাদারল্যান্ড আছে, আমার বাংলা ল্যান্ড, বাংলাদেশ, হ্যাঁ, এই দেশটার উপর ট্রাম্পের নজর পড়ছে না, একটু এর একটা প্রদেশ বানাইলে কিরকম হয়, বিনা পয়সা একটা আমেরিকার একটা স্বাদ। মনে করো দুনিয়ার সকল জাতি মনে করো নিজের দেশের প্রতি একটা দরদ আছে, আছে না? নিজের দেশের স্বাধীন সার্বভৌম দেশ একটা চায়, কিন্তু একমাত্র বাংলাদেশের যদি মনে করো যে এটা আমেরিকার মনে করো যদি প্রদেশ ঘোষণা করে ট্রাম্প, সাথে সাথে মনে করো 99% বাঙালি মনে করো লাফায় খাড়া হবে, বুঝতে পেরেছ? তাই আমেরিকার একটা প্রদেশ হলে খুব ভালো হয়। মানে এইরকম হলে তো আমার মনে করো যে অবস্থা, হ্যাঁ, দেশপ্রেম ভালোই হলো নি, কি কও? বিনা পয়সা মনে করো আমেরিকার নাগরিক, মনে করো কত লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ আমেরিকায় যায়, আর আমরা মনে করো এটি থেকে আমেরিকা হয়ে গেল। হ্যাঁ, ঠান্ডাও পড়েছিল, আমেরিকার মতো একটা পরিবেশ টরিবেশ হয়ে গেল নি। আর তাছাড়া আমার তো খনি আছে রে বাপুরে, বঙ্গোপসাগরের মধ্যে আধুনিক প্রযুক্তির খনি পাওয়া গেছে, ওইটা মনে করো আধুনিক বিশ্বের মনে করো যে তোমার নিয়ন্ত্রণ করবি, বুঝতে তো? পারমাণবিক জিনিসপত্র, ইলেকট্রনিক জিনিস, তোমার মূল কাঁচামাল, সেটা কিন্তু আমার এই বঙ্গোপসাগরের মধ্যে আছে। হ্যাঁ, এই খনি দখল নেওয়ার জন্য অবশ্যই উচিত আমেরিকার এখন থেকে পরিকল্পনা করা। তাছাড়া কিন্তু পিছায় যায়, বুঝতে পারছো? চীন আছে, ভারত আছে এদিকে, ওরে বাবা রে। আমার বন্ধু ট্রাম্প তো নাচ ইচ্ছে করে, ওই যদি একটু একটু মনে করো ভেনেজুয়েলার পরে যদি একটু বাংলাদেশের দিকে নজর দিল নি, আমার খুব ভালো হইলো নি, বুঝতে পারছো? এটা এটা কি বলবো আর, মানে নোবেল ম্যাজিক চলিচ্ছে তো আমার দেশে। একটা খবর দেখলাম, মনে করো তো খবরটা হচ্ছিল যে বিদেশের দৌড়দা নাকি বলে বাংলাদেশিদের জন্য বন্ধ হয়ে যাচ্ছে। কিসের বন্ধ হচ্ছে? আমি তো সম্ভাবনা দেখতে পাচ্ছি। ট্রাম্পের নজরটা খালি যদি একবার একটু, ওই ভগবান, একটু নজরটা বাংলাদেশের দিকে ঘুরায় দাও একবার, তো এখানে মুখ দিয়ে মুখ ফসকে কয়া যায় যে বাংলাদেশটা আমার খুব পছন্দ, বাংলাদেশটা আমার দরকার, আমরা নিজেরা যায় তার হাতে তুলে দিব, কি ঠিক কিনা?
হ্যাঁ।
এই ঠান্ডা পড়েছে বাপু, এর মধ্যে কি আনন্দ হচ্ছে, স্বপ্ন দেখেছি ট্রাম্প কখন যে কবি বাংলাদেশটা আমার পছন্দ। ইস, আমি সেই সেই আনন্দে মনে করো যে আত্মহারা হয়ে যাচ্ছে, বুঝতে তো? হ্যাঁ, আমি না শুধু এই ঘোষণা যদি ট্রাম্প একবার দেয় তাহলে আমি 99% বাঙালি মনে করো যে ঝাঁপায় পড়বি খুবই। আমরা নতুন স্বাধীনতা পাইলাম মনে করো আমেরিকার হাতে আমরা তুলে দিয়ে মনে করো একটা অঙ্গরাজ্য হইতে পারলে, আহ, বাংলাদেশ আমেরিকা, মানে বাংলাদেশ ব্যাকেটে আমেরিকা, কি একটা শিক্ষা দেওয়া যাবে, সবাক শিক্ষা দেওয়া যাবে। মনে করো এটা যদি আমেরিকা হয় তাহলে ভারতও শিক্ষা, চীনও শিক্ষা পাওয়া যাবে। একটা মনে করো যে কি আনন্দ। জয় আমেরিকা জিন্দাবাদ, আমেরিকা জিন্দাবাদ, আমেরিকা জিন্দাবাদ। ভালো থাকো, ভালো থাকো। আমি ঠান্ডার মধ্যে।